এখন থেকে আপনার ফোন আর কেউ রিসিভ করতে পারবে না, আপনার কল কেউ রিসিভ করতে পারবে না। আপনারা স্ক্রিনটার দিকে ফলো করে দেখুন, এই মুহূর্তে কিন্তু আমার একটা ফোন এসছে। আপনারা দেখুন ওখানে ফোন রিসিভ করার কোনো অপশন পাবেন না, ওখানে কোনো পাসওয়ার্ড চাইছে, সেই পাসওয়ার্ডটা দিলে তারপরে কিন্তু আপনি ফোন রিসিভ করার অপশন। আগামী দিনে আপনি কোথাও ফোন ফেলে গেছেন, কোনো অফিসে ফোন ফেলে গেছেন, সেই মুহূর্তে আপনার কল এলো, সেই কল কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি রিসিভ করতে পারবে না। আপনি বাড়িতে ফোন ফেলে গেছেন, সেই মুহূর্তে কোনো কল এলো, সেই কল কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি রিসিভ করতে পারবে না। একটা চমৎকার বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকে দেখে নিই এই যে চমৎকার বিষয়টা, আগামী দিনে আপনার কল কেউ রিসিভ করতে পারবে না, কোনো ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি আপনার কল রিসিভ করতে পারবে না। সেই সেটিংসটা আপনারা কিভাবে করবেন সেটা দেখে নিন।
তা ওই সেটিংসটা আপনারা যদি করতে চান তাহলে আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে, ওখান থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ পাবেন, সার্চে গিয়ে লিখবেন আইসি লক। এখানে দেখুন আইসি লক লিখে ওখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে ওই অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করবেন। লোগোটা দেখে রাখুন, অবশ্যই এই লোগোটা দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে দেখুন ওপেন বলে যে অপশানটা আছে, ওই ওপেন অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে, দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে দেখুন দুটো ক্রস চিহ্ন আছে, ওই ক্রস চিহ্নটাকেও আপনারা ওকে করে নেবেন। প্রথমে একটা পারমিশন দিয়ে নেবেন, অ্যাপ পারমিশনটা দিয়ে নেবেন। অ্যাপ পারমিশনটা দেওয়ার পরে এখানে দেখুন দ্বিতীয় ক্রস চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন পারমিশন চাইবে, দিয়ে নেবেন। দেওয়ার পরে দেখুন সেট লক টাইপ বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে পিন বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সেট পিন, আপনি যে নতুন পিন নাম্বারটা দিতে চাইছেন সেই পিন নাম্বারটা এখানে দেবেন, দুবার করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন কনফার্ম বলে একটা অপশান আছে, ওই কনফার্ম অপশানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এনেবেল লক বলে যে অপশানটা আছে ওখানে টিক চিহ্ন দিয়ে নেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এবার আমি আপনাদেরকে ব্যাকে গিয়ে কল করে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে কিন্তু আমার একটা কল এসছে, কিন্তু এখানে ফোনটা রিসিভ করার কোনো অপশান নেই। তাই এই ফোনটা রিসিভ করতে গেলে প্রথমে আমি প্রথমে সেই পিন নাম্বারটা দিয়ে আনলক করার পরে দেখুন তারপরেই আপনি কল রিসিভ করার অপশানটা দেখতে পাবেন। তাই এইভাবে আপনারা সেটিংসটা অবশ্যই করে নিন।
তা এইভাবে আপনারা সেটিংসটা অবশ্যই করে নিন। তাহলে আগামী দিনে আপনি কোথাও ফোন ফেলে গেছেন, কোনো কোনো জায়গায় ফোন রেখে এসেছেন, সেই মুহূর্তে যদি কোনো কল আসে, কোনো ফোন আসে, তাহলে তৃতীয় কোনো ব্যক্তি আপনার কল রিসিভ করতে পারবে না। আজকে এই পর্যন্তই। এই দিনে আরও চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ।